হ্যালো এভরিওয়ান, আপনারা সকলেই বোনের জন্মদিনের শুভেচ্ছা দিয়েছেন, তাদেরকে জানাই ধন্যবাদ। প্রথমে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, এটা হচ্ছে দ্বিতীয় ভিডিও, সেই দিনেরই ভিডিও, জন্মদিনের দিন। আমরা চলে যাচ্ছি মধ্যমগ্রাম স্টার মল সিনেমা দেখতে, মুঞ্জিয়া নামে একটা সিনেমা যেটা রিলিজ হয়েছে। তো এই যে স্টার মলে পৌঁছে গেছি, আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে নয়।
Birthday to you, happy birthday to you, happy birthday dear Nandita.
তারপরে এখানেও একটু celebration হচ্ছে, একটা কেক নেওয়া হয়েছে, celebration হচ্ছে। আর টিকিটের প্রাইসটাও সেদিনকে কম ছিল, তো ভাবলাম ঠিক আছে যাবো না যাবো না ভাবছিলাম, কিন্তু তারপর চলেই গেলাম। আর এখানে এসে একটা ঘটনা ঘটেছে যেটা আমার বোনের সঙ্গে মোটেও ভালো ঘটেনি, বলছি আমি সব আস্তে আস্তে। তো আমাদের মুভি টাইম ছিল সাড়ে ছটা, আমরা ছটার আট দশের মধ্যে পৌঁছে গিয়েছিলাম। তো আমরা যাচ্ছি থার্ড ফ্লোরে আইনক্স। তো এবার পৌঁছাচ্ছি, এই যে আমার হচ্ছে লুক, আর হাতে একটা ঝোলা ব্যাগ রয়েছে, এটাকে জমা দিতে হবে এবং আমাদের কাছে কোনো, আমরা কোনো খাবার নিয়ে ঢুকতে পারবো না, এমনকি জল নিয়েও ঢুকতে পারবো না, পিট ব্যাগ অ্যালাউ হবে। সমস্ত ব্যাগ চেক করা হয়, সমস্ত চেক করা হয় সব কিছুই। তো আমাদের যেহেতু শো টাইম টাইম শুরু হয়ে গিয়েছে, তার জন্যই আমরা এগোচ্ছি। আর জিষ্ণু দেখুন কি করছে, জিষ্ণু স্লিপ করছে। জিষ্ণু অ্যাকচুয়ালি আইনক্সে কখনোই আসেনি, নর্মাল যে আমাদের হাড়োয়ার যে হলগুলো তাতে প্রায় চার পাঁচবার সিনেমা দেখেছে, কিন্তু এটা ওর একদম আলাদা এক্সপিরিয়েন্স, তাই ভীষণ এনজয় করছে। আমরা চলে যাচ্ছি হলের ভিতর, এখন তো একটু অন্ধকার হবেই। আমাদের সিট নাম্বার ছিল এগারো বারো তেরো।
শোনো,
তো ওখানে দেখলাম একজন আছেন ওখানে, এক দুজন, ওনারা অর্ডার নেন বা কোথায় বসবো সমস্ত কিছু ওনারাই হেল্প করেন।
हर उस चंदू के लिए जो चैंपियन बन सकता है।
তো এই যে আমরা যে যার সিটে বসে পড়েছি, তারপরে আমরা দেখব হচ্ছে এটা হচ্ছে চাইল্ড হরর ফিল্ম, তো ভূতের মুভি বলা চলে। তো জিষ্ণুকে নিয়ে একটু চিন্তা করছিলাম যে ভয় পায় কি না, কিন্তু প্রথমে একটু ভয় পাচ্ছিল, তারপরে বেশ এনজয় করছিল, ফানি হিসেবে নিচ্ছিল ব্যাপারগুলো। ভালোই লাগলো মুঞ্জিয়া। আমারও অনেক দিন সিনেমা হলে যাওয়া হয় না, আর আমাদের গ্রামে একটা হল ছিল সেটাও বন্ধ হয়ে গিয়েছে।
अभी लेकिन अभी
सबर सर सबर, सबर का फल मीठा।
देखा इसने मुझे।
मुझे नहीं, मेरे मेरी बहन है वो, मेरी काका की बेटी। रुको।
रुको बाल अच्छे कलबली फिर लगे नाहीतर रुको टकली लगीन लगीन होणार होय।
इससे शादी करनी।
<laughs>
স্টোরিটা বেশ ভালো, তো আপনারা গিয়ে দেখে আসতে পারেন। আর আমাদের সঙ্গে যেটা দুর্ঘটনা ঘটেছে সেটা হচ্ছে আমার বোন ফোনটা হারিয়ে ফেলেছে। আমরা যখন স্টার মল থেকে বেরোচ্ছি তখন একটা অটোতে উঠি, অটোতে উঠেই বলে বোন বলছে যে ফোনটা কোথায় জানি না। আমরা খোঁজাখুঁজি করেছি, তো ভাবলাম যে সুইচ অফ যখন করে ফেলেছে তখন পাবলিকের হাতে পড়েই গিয়েছে।
আর এদিক তাকা।
ফোন হারিয়ে গেছে, তাও বার্গার খাচ্ছে কোন আনন্দে আমি তো বুঝে পাচ্ছি না।
যেত না।
এ হচ্ছে বড় লোকস, একে বলে বড় লোকস।
আমি।
এখন বাড়ি ফিরছি রাত দশটা বাজে, কারণ ফোন খুঁজতে আমাদের অনেকটা টাইম চলে গেছে। আর এই রাস্তাটা অনেকটা শুনশান থাকে, গাড়ি পাচ্ছিলাম না, লাস্টে একটা টোটো পেয়েছি। আমি যেতে চাইছিলাম না, কিন্তু আমার ছেলেকে যদি আমি পাঠাতাম তাহলে আমার ভীষণ একটা টেনশন পড়ে যেত, কারণ বোনের সঙ্গে আমি যোগাযোগ করতে পারতাম না। ঠিকই মন খারাপ হচ্ছে কিন্তু প্রকাশ করছে না। নেক্সট ডে আমরা থানায় চলে গেলাম, নারায়ণপুর থানা। সেখানে গিয়ে আমরা আমরা হচ্ছে মিসিং একটা ফর্ম ফিল আপ করলাম। ফোনের সিমটাও লক করতে হবে, ফোনটা যে পাবো তার আশা করবো না। একটু সতর্ক থাকলে এই দুর্ঘটনাটা হতো না, ঠিক আছে। তবে কী আর করা যাবে, এটা দুর্ঘটনা ভেবেই নিতে হবে। আপনারা সকলে সতর্ক থাকবেন, ভালো থাকবেন।